তুমি না থাকলে এ জীবনটাই অচল পারুলি।
তাহলে সারা জীবন আমার কাছেই থাকো। নিখিল, তোমার জ্বর তো কিছুতেই কমছে না।
কি যে হয়েছে কিছুই বুঝি না পারুলি।
কত ডাক্তার, কত ওষুধ তো খাওয়াচ্ছি, কোনো লাভ হচ্ছে না।
বোধহয় আমাদের কপালটাই খারাপ।
তোমার ধূপটা সোজা ধরতে পারো না?
সব দোষ শুধু আমার।
তুমি কি করছো? তুই সারাদিন ঘ্যান ঘ্যান করিস, ঘরটা জ্বালিয়ে দিলি।
তুমি কখনো আমার কথা বোঝো না।
সব দোষ আমার।
আবার শুরু হয়েছে ওদের ঝগড়া।
সকাল সন্ধ্যা ঝগড়া।
শান্তি বলে কিছু নেই।
ওরে বাবা, ঠাকুর ঘরে আগুন! সব শেষ হয়ে গেল রে।
আমাদের ঠাকুর ঘর পুড়ে ছাই হয়ে গেল।
সবই শেষ হয়ে গেল।
মা দেখো, আমি মাছ ধরছি।
দেখুন, ছেলেটির কোনো জ্ঞান নেই।
না, আমার অরিন্দ, হরি! আমাদের একটা সম্বল ছিল ছেলে, তাও ভগবান তুমি নিয়ে গেলে। ওদের বাড়িতে তো কোনো পুজোই হয় না।
সেই জন্যই তো এত কষ্ট।
ভগবান,
তুমি এমন করলে কেন?
পুজো না করলেও এত শাস্তি, এত নিষ্ঠুর তুমি।
আমরা কি এমন পাপ করেছি যে আমাদের এমন শাস্তি দিচ্ছ?
আমরা বোধহয় অনেক কিছু অবহেলা করেছি।
রাত গভীরে তারা যেন দেখল এক অদ্ভুত জ্যোতি, আর ভোর হতেই চোখ খুলে গেল দুজনের।
নিখিল, শুনেছি এখানে এক সাধু বাবা আছেন।
চলো, তার শরণ নিই। বাবা, জয় জগৎবন্ধু হরি।
কেমন আছেন?
পুত্র, তোমরা কখনো একাদশী পালন করো?
না বাবা, আমরা জানিই না কিচ্ছু।
যে ঘরে একাদশী হয় না, সেখানে পাপ ও বিপদ প্রবেশ করে।
আমরা জীবনভর অবহেলা করেছি।
একাদশী আত্মশুদ্ধির ব্রত, এটি মোক্ষের সোপান।
আমরা কি আবার শুরু করতে পারি বাবা?
জন্মে মৃত্যুতে পাপ থাকে, একাদশী তা দূর করে।
আমরা শুদ্ধ হতে চাই।
একাদশী পালন করলে হৃদয় হয় পবিত্র, শরীর হয় সুস্থ।
জপ, পাঠ, ভজনের মাধ্যমে জীবনে শান্তি ফিরে আসে।
তার পূর্বপুরুষরা অশান্ত থাকে। গরুড় পুরাণে এর উল্লেখ আছে।
পাপ বৃদ্ধি পায়, জীবনে রোগ ও অশান্তি আসে।
ভগবানের পথে ফিরে আসাই প্রকৃত শুদ্ধি।
আজ প্রথমবার একাদশী পালন করলাম, মনটা শান্তিতে ভরে গেছে।
আগুনে পুড়েছিল আমাদের ঘর, এখন আলোয় ভরে উঠেছে মন। ভগবান তোমাদের গ্রহণ করেছেন, পুত্রের আত্মা শান্তি পাবে।
অরিন্দ আজ হরির স্মরণে। ও আমাদের পথ দেখিয়ে দিল।
একাদশী করলে এত পুণ্যফল! এখন থেকে আর কখনো একাদশী বন্ধ করব না।
এখন তোরা সুখে শান্তিতে সংসার করছিস।
ভগবানের কৃপা।